হ্যালো HSC 2024 ব্যাচের পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলের পরীক্ষা ভালো হয়েছে। সো এখন আমি তোমাদেরকে বাংলা ফার্স্ট পার্টের চট্টগ্রাম বোর্ডের এমসিকিউ প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তো এটা হলো খ সেটের। তো চলো আমরা এই ভিডিওটি শুরু করি। আর অবশ্যই তোমরা আমার কমেন্টে জানাবা যে কার কয়টি এমসিকিউ হয়েছে। দেখো, 1-এর 4, 2-এর 4, 3-এর 1, 4-এর 4, 5-এর 2, 6-এর 3, 7-এর 1, 8-এর 4, 9-এর উত্তর হবে 2, 10-এর উত্তর হবে 3, 11-র উত্তর হবে 2, 12-র উত্তর হবে 2, তারপর 13-র উত্তর হবে 4, 14-র হবে 2, 15-র 1, 16-র 3, 17-র 4, 18-র 4, 19-এর 1, 20-এর 2, 21-এর 2, 22-এর 1, 23-এর 4, 24-এর 2, 25-এর 2, দেন 26-এর হলো তোমার 1, 27-এর 3, 28-এর 4, 29-এর 2, 30-এর 2। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা যে কার কয়টি এমসিকিউ হয়েছে। আর প্রত্যেকটা বোর্ডের এবং প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ সলিউশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।